আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি প্রত্যেকেই সুস্থ নিরাপদেই আছেন। প্রিয় বন্ধুরা, আজকের যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম, আজকের ভিডিওটা হলো China State Construction কোম্পানির ইন্টারভিউ আপডেট। আপনারা আমার গত একটা ভিডিওতে দেখেছেন, ভিডিওতে বলছি এগারো বারো তেরোই জানুয়ারিতে ফাইনাল ইন্টারভিউ হবে। তো এগারো এবং বারো তেরো তারিখে ডেলিগেটার না আসার জন্য না আসার গতিতে এই ডেলিগেটটা হয়নি। পরবর্তীতে আমরা বলছি যে নতুন করে ডেলিগেটের সময় আসলে আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হলো ডেলিগেট পরিবর্তন হওয়ার ফলে নির্ধারিত হয়েছে ডেলিগেট চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানির ডেলিগেট। তো এখন বর্তমানে ডেলিগেট অনুষ্ঠিত হবে চোদ্দ, পনেরো এবং ষোলোই জানুয়ারিতে দুই হাজার পঁচিশ। মোট তিন দিন ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানি। যারা আমাদের অফিসে পাসপোর্টগুলো সাবমিশন করে রেখেছেন চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য, লেবার লেবার নিবে না। আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে লেবার নিবে, কিন্তু এখন ঘোষণা হচ্ছে কোম্পানির লেবার নিবে না, শুধু কাজ জানা লোকের ইন্টারভিউ হবে। যারা ট্রেডে কাজ জানেন, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যারা কাজ জানেন তাদেরকে তাদেরকে শুধু ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে হবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার অফিসে পাসপোর্ট গুলো সাবমিশন করে রেখেছেন লেবারের, আপনারা ইন্টারভিউ দিতে পারবেন না। আর যারা ট্রেড ট্রেডের যারা জমা করেছেন অফিসে, ওই পাসপোর্ট গুলো আপনারা শুধু ট্রেডে ইন্টারভিউ দেওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। এবং যারা নতুন করে আসার আগ্রহ রয়েছে, আপনারা নতুন করে এসে আমাদের অফিসে পাসপোর্ট সাবমিশন করে চোদ্দ তারিখ আপনারা ডেলিগেটে অ্যাটেন্ড করেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য এই কোম্পানিটা চায়না কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী আমরা আগে পাঠিয়েছি। তো যারা আগে গিয়েছে এই কোম্পানিতে সবাই অনেক অনেক ভালো রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই কোম্পানিতে যাবেন আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে কয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং সুযোগ সুবিধাগুলো সংক্ষেপে তুলে ধরবো। যেহেতু এই ভিডিওটা আপনারা আগেও দেখছেন, চায়না কোম্পানির। আর আগের ভিডিওতে সম্পূর্ণ কিছু বলে দিয়েছি সুযোগ সুবিধাগুলো, তা সবকিছু এখানে বলা প্রয়োজন পড়ে না। সংক্ষেপে আমি আপনাদেরকে ক্যাটাগরি নামটি বলবো এবং একটু সুযোগ সুবিধা বলবো আপনাদের সামনে। তো প্রিয় বন্ধুরা, China State Construction কোম্পানিতে মোট এক থেকে আঠারোটি ক্যাটাগরিতে কর্মী নিবে। রিগার এক নম্বর রিগার, দুই নম্বর শাটারিং কার্পেন্টার, তিন স্টিল ফিক্সার, চার মেশন ব্লক, পাঁচ মেশন, ছয় প্লাম্বার, সাত পাইপ ফিটার, আট স্টিল ফিক্সার সার্জেন্ট, নয় পাইপ ফিটিং সার্জেন্ট, দশ ওয়েল্ডিং সার্জেন্ট, এগারো মেশন কনক্রিট সার্জেন্ট, বারো শাটারিং কার্পেন্টার সার্জেন্ট, দশ স্টিল ফিক্সার ফোরম্যান, চোদ্দ mason foreman, pipe fitting foreman, পনেরো, ষোলো শাটারিং কার্পেন্টার ফোরম্যান, সতেরো মেনটেন্স সুপারভাইজার এবং আঠারো স্কাইফোল্ডিং সুপারভাইজার। এখানে মোট আঠারোটি কর্মী নিবে China State Construction কোম্পানিতে। গত তারিখে কিন্তু আমি আপনাদের সামনে লেবার এবং টাইম কিপার বলছিলাম, তো এই তারিখে আমরা ডেলিগেট যে নিব টাইম কিপার এবং লেবার বাদে, লেবার এবং টাইম কিপারের ইন্টারভিউ হবে না। যেগুলো আমি আঠারোটি ক্যাটাগরি নাম বলছি ওইগুলোর ইন্টারভিউ হবে। Shutter carpenter, steel fixer, mason block এগুলোর স্যালারি হবে এগারোশো থেকে সৌদি এগারোশো প্লাস ওটি থাকবে এবং বাসস্থান ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আর রিগারে যারা যাবেন এগারোশো প্লাস ওটি থাকবে, সৌদি রিয়াল এগারোশো রিয়াল স্যালারি হবে। আর যারা সার্জেন্টে যাবেন আঠারোশো স্যালারি হবে এবং যারা ফোরম্যানে যাবেন বাইশশো স্যালারি হবে। এছাড়া যারা সুপারভাইজারে যাবেন আপনাদের বাইশশো থেকে চব্বিশশো রিয়াল স্যালারি হবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির যারা ডেলিগেট ইন্টারভিউ ফেস করবেন আপনাদের বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। যাদের একুশ থেকে চল্লিশের ভিতরে বয়স রয়েছে আপনারা এই কোম্পানিতে আবেদন করতে পারেন, ডেলিগেট ফেস করতে পারেন। এবং এই কোম্পানি টাকা খাওয়া, ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে এবং মাসের হিসাবে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, বলা যায় যে এই কোম্পানিটা সৌদি আরবের একটা বেস্ট একটা কোম্পানি। এই কোম্পানিতে যদি কোনো ব্যক্তি যেতে পারে তাহলে তার জীবনটা সেটেল হয়ে যাবে, কারণ ডাইরেক্ট কোম্পানি সৌদি আরবের কোনোভাবেই কোনো মুহূর্তেই খারাপ হয় না। ডাইরেক্ট কোম্পানি ডাইরেক্ট সবকিছু হয়ে থাকে, সুযোগ সুবিধাও ভালো থাকে, ফেসিলিটি ভালো থাকে, তাই ডাইরেক্ট কোম্পানির কোনো সমস্যা হয় না। তো ডাইরেক্ট কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।